রূপগঞ্জের নোয়াপাড়া গ্রামে ৪ শতাধিক কারখানা নিয়ে গড়ে উঠেছে jamdani polli. এ পল্লীকে ঘিরেই প্রতি শুক্রবার বসে হাট। ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত চলে বেচাকেনা। মিলছে ৩,০০০ থেকে ৪ লাখ টাকা মূল্যের jamdani. ঈদকে সামনে রেখে বাজারে নান্দনিক নকশার পণ্য সাজিয়েছেন বিক্রেতারা।
হাটে অনেক রকম শাড়ি থাকে, অনেক তাঁতিদের থাকে এবং নতুন নতুন শাড়ি থাকে, এই জন্য হাটে এসেই আমি সাধারণত jamdani shari কিনি।
এই বছরের দাম আগের বছর থেকে বেশ ভালোই বেড়েছে।
অন্যান্য শাড়ি থেকে জামদানিটা নিচে, কারণ ইন্ডিয়ার সাথে অন্য কোনো শাড়ি আসতেছে না।
শাড়ি 1 লক্ষ 1.5 লক্ষ অ্যাভেলেবল আছে।
এবারকার আমরা আপডেট খুব ভালো ভালো শাড়ি তৈরি করছি।
২০১৬ সালে নারায়ণগঞ্জের jamdani জিআই পণ্য হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। এতে বাড়ে রফতানি। তবে এখনও দেশের বাজারে ন্যায্য মূল্য না পাওয়ার আক্ষেপ তাঁতিদের।
আমরা যে শাড়িটা বানাই এই শাড়িটা পরিশ্রম অনেক বেশি, কিন্তু এই শাড়িটার মূল্য কম।
প্রাপ্য যে মজুরিটা দেখা গেছে যদি আমরা পাই তাহলে আমাদের জন্য উপকার হইব।
মালিক যা বিক্রি করে Dhaka বিক্রি করতেছে, কোনো বাইরে যাইতে পারে না শাড়ি নিয়ে। যদি বাইরে আর আকর্ষণ করে নিয়ে চালাইতো তো আর সুন্দর দাম বাড়তে পাইতাম আমরা।
ঈদের মধ্যে যদি কাস্টমার আমাদের দিকে খেয়াল করে তো ইনশাল্লাহ আমাদের তাঁতিদের নিয়ে আমরা খুব সুন্দরভাবে ঈদ করতে পারবো।
Jamdani শিল্পকে আরও সমৃদ্ধ আন্তর্জাতিকভাবে প্রসারের জন্য মেলার আয়োজন সহ নানা উদ্যোগ নেওয়ার কথা জানালেন বিসিক শিল্পনগরীর কর্মকর্তা।
জামদানির প্রচারের বিষয়ে কাজ চলমান রয়েছে। স্পেসিফিক্যালি হচ্ছে এটাকে আমরা আরও বেশি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এটাকে jamdani প্রোডাক্টটাকে ডাইভার্সিফিকেশন করা নিয়ে কাজ করছি।
এবারের ঈদে অন্তত ২৫ কোটি টাকার jamdani পণ্য বিক্রির আশা করছেন ব্যবসায়ীরা। সময় সংবাদ, narayanganj.